বৃহস্পতিবার এমনটা অভিযোগ তুলে মালদার কালিয়াচকে জোরদার আন্দোলন করল কংগ্রেস। আন্দোলনের নেতৃত্ব দিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে সুর চড়ালেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এদিন তার নেতৃত্বে কালিয়াচক 1 নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াচকে এক প্রতিবাদ ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলে দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ছাড়াও হাজির ছিলেন কালিয়াচকের কংগ্রেস নেতা মিজানুর রহমান, আব্দুল হান্নান, মোতাহার শেখ সহ অন্যান্যরা। এদিন তারা সকলে মিলে মিছিল করে পথসভার মাধ্যমে বিজেপির আরএসএস এর বিরুদ্ধে সুর চড়ান। এসআইআর এর মাধ্যমে ভোট চুরির চেষ্টার অভিযোগ তুলে জোরদার বিক্ষোভ দেখান।
ভোট হচ্ছে সবচেয়ে দামি জিনিস আমাদের জীবন। কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী কেন্দ্র সরকার ওই এসআইআর একটা ভোট সার্ভে করছে বিহারে, ওখানে অনেক নামের বাতিল করার চেষ্টা করছে। কিন্তু আমাদের রাহুল গান্ধী নেতৃত্বে আমাদের যত অপোজিশন পার্টিজ আছে, ইন্ডিয়া অ্যালায়েন্স আছে, রাহুল গান্ধী প্রমাণ দিয়েছে বিভিন্ন জায়গা, সব জায়গা, আমাদের বিভিন্ন রাজ্য, কর্ণাটকা, মহারাষ্ট্র, ভোট চুরি হচ্ছে, 2 নম্বরে হচ্ছে, একটা মানুষের চারটা জায়গা ভোটার আইডি, তাহলে গোটা দেশে হচ্ছে এটা। আর ইলেকশন কমিশন এখনো অবধি কোনো জবাব দিতে পারেনি। যদি বিহার সরকার পড়ে যায়, তাহলে নীতিশ কুমার কি থাকবে বিজেপির সঙ্গে? এটা আপনারা প্রশ্ন করেন, থাকবে কি না? যদি না থাকে, গোটা বিজেপি কেন্দ্র সরকার যে জোট আছে পড়ে যাবে। এ ভয়ে বিজেপি প্রচণ্ড ভয়, প্রচণ্ড নার্ভাস। অধিকারের জন্য যে সংবিধানে আছে, যে কনস্টিটিউশনে আছে, আমরা গ্যারান্টি দিচ্ছি বাংলার মানুষকে, আপনাদেরকে ভয় করতে হবে না। রাহুল গান্ধী, কংগ্রেস পার্টি লড়াই করছে, আপনাদের কোনো ভয় নেই।